বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতাটি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তোমরা যারা নতুন ক্লাস 10-এ উঠেছো কিংবা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ ছাত্রছাত্রীদের কাছ থেকে প্রচুর অভিযোগ পাই, স্যার আফ্রিকা কবিতাটা না ঠিক বুঝতে পারছি না। আর আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আজকের ভিডিওটা তুমি যদি মনোযোগ দিয়ে দেখো, বুঝতে পারছি না এ কথা তো ভুলে যাবেই, বরং আমি তোমায় এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমার যে বন্ধু বা বান্ধবীটি এই কবিতা বুঝতে পারছিল না, তাকে তুমি বুঝিয়ে আসতে পারবে। স্যার বা ম্যাডাম যখন ক্লাসে এই কবিতা থেকে প্রশ্ন ধরবেন, তুমি সবার আগে হাত তুলে বলতে পারবে, স্যার আমি উত্তরটা জানি বা আমি উত্তরটা বলবো। তাহলে শুরু করছি মূল আলোচনা। তার আগে একটা ছোট্ট অনুরোধ, একটা কলম নিয়ে নাও, যাতে আমি কিছু তথ্য বলবো সেগুলো বইয়ে বা খাতায় লিখে নিতে পারো। আর ভিডিওটা যদি তোমার হেল্পফুল মনে হয় একটু লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আগামীতে বাদবাকি গল্প কবিতাগুলোও তো আলোচনা করব, সেই ভিডিওগুলো দেখতে চাইলে এই যে ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা রয়েছে, এটা প্রেস করে বেল আইকন অন করে দিও। তোমরা তো জানো কেমন ভাবে সাবস্ক্রাইব করতে হয়। আর একটা ছোট্ট অনুরোধ, আজকের ভিডিওটা তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিও। এখন দেখে নাও মূল আলোচনা। আফ্রিকা কবিতার প্রাণকেন্দ্র হলো আফ্রিকার ইতিহাস। আফ্রিকার ইতিহাসকে অবলম্বন করেই এই কবিতাটি কিন্তু লেখা হয়েছে। মূল কাব্যগ্রন্থের নাম পত্রপুট। তবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সঞ্চয়িতা এই কাব্যগ্রন্থতেও কিন্তু আফ্রিকা কবিতাটি আছে। তবে আমরা পরীক্ষার খাতাতে পত্রপুট এটাই লিখব। এবার আমরা চলে আসি কবিতার প্রথম স্তবকে। এবার আমরা প্রত্যেকটা পংক্তি বা লাইন ধরে ধরে এই কবিতার আলোচনা করব। প্রথম স্তবক, এই যে শুরুর কয়েকটি লাইন তোমরা দেখতে পাচ্ছ, এখানে আফ্রিকার জন্ম ইতিহাস খুব সুন্দরভাবে কবিগুরু আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি বর্ণনা করেছেন আফ্রিকার জন্ম মুহূর্ত, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে। উদ্ভ্রান্ত মানে দিকবিদিক শূন্য বা দিশেহারা, দিশেহারা সেই আদিম যুগে। স্রষ্টা মানে সৃষ্টিকর্তা বা ঈশ্বর যখন নিজের প্রতি অসন্তোষে, যখন নিজের কাজে নিজেই সন্তুষ্ট না হয়ে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তিনি নিজের নতুন সৃষ্টিকে বারবার ধ্বংস করছিলেন, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে প্রথম এই যে কয়েকটা পংক্তি বা লাইন, এর মানেটা বলে দিই। আদিম যুগে কোনো এক উদ্ভ্রান্ত কালখণ্ডে স্রষ্টা যখন সৃষ্টি কার্যে মত্ত ছিলেন, তখন তিনি আফ্রিকাকে গড়েছিলেন। কিভাবে? সেদিন তিনি অত্যন্ত অধৈর্য হয়ে যাচ্ছিলেন। তিনি নিজের সৃষ্টিকে নিখুঁত তর করবার জন্য বারবার সেটাকে ধ্বংস করছিলেন, ভাঙছিলেন, আবার গড়ছিলেন। অধৈর্যে বারবার মাথা নাড়ছিলেন, না না হয়নি, অসন্তুষ্ট ছিলেন নিজের কাজে। সেই দিন শেষ পর্যন্ত কি হলো? রুদ্র শব্দের অর্থ হলো বিধ্বংসী বা ভয়ানক, ভয়ঙ্কর সমুদ্রের বাহু। বাহু মানে হচ্ছে হাত, কিন্তু এখানে বোঝানো হয়েছে রুদ্র সমুদ্রের বাহু বলতে সমুদ্রের ভয়ঙ্কর জলের স্রোত। প্রাচী ধরিত্রীর বুকের থেকে, প্রাচী শব্দের অর্থ পূর্ব দিক, ধরিত্রী মানে পৃথিবী, পৃথিবীর পূর্ব দিগন্ত থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। এই কবিতায় কবিগুরু আফ্রিকার উপর মানবী সত্তা আরোপ করেছেন। তিনি আফ্রিকাকে একটি মেয়ে চরিত্রের আদলে গড়ে তুলেছেন। এই কবিতাতে যতবার তিনি তুমি তুমি বলেছেন, প্রতি ক্ষেত্রেই তিনি তুমি বলতে আফ্রিকাকেই সম্বোধন করেছেন। প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমায় বনস্পতির নিবিড় পাহারায়। বাঁধলে মানে দড়ি দিয়ে বেঁধে ফেলা নয়। আমরা আগের কবিতাতে তোমাদের জন্য আমি অলরেডি আয় আরো বেঁধে বেঁধে থাকি, অসুখী একজন, এগুলো তো আলোচনা করেছি। তো আয় আরো বেঁধে বেঁধে থাকিতে বেঁধে থাকা মানে কিন্তু একতাবদ্ধ হয়ে থাকাকে বোঝানো হয়েছিল। এখানে বাঁধলো তোমায় বনস্পতির নিবিড় পাহারায়, তোমাকে ঘিরে ফেললো, তোমাকে বেঁধে ফেলা হলো, ছেয়ে ফেলা হলো বনস্পতির নিবিড় মানে অতি গভীর পাহারায়। বনস্পতি কি? বড় বৃক্ষ বা বনের পতি। আরো ভালোভাবে বলতে গেলে জঙ্গলে এমন কিছু গাছ থাকে যেগুলোর ফুল দেখা যায় না অথচ ফল হয়, সেই বৃহৎ বৃহৎ বৃক্ষগুলিকে বলা হয় বনস্পতি। কৃপণ আলোর অন্তপুরে, অন্তপুর কথার অর্থ অন্দরমহল, বাড়ির ভেতরের ঘরকে বলা হয় অন্দরমহল। তো তোমাকে আফ্রিকা ঘিরে ফেলা হলো জঙ্গলের পাহারায়, অর্থাৎ বনস্পতির পাহারায়। সেই জায়গাটা কেমন ছিল? অন্ধকার ছিল, আলো ছিল সেখানে কিপটে বা কৃপণ। সেই অন্তপুর বা সেই ভেতরটা ছিল সম্পূর্ণ আলোবিহীন, আলো সেখানে ছিল কৃপণ। তোমরা এমনিতেও জানো আফ্রিকার অরণ্য অত্যন্ত গভীর, সেখানে বড় বড় গাছ আছে, সেখানে দিনের বেলাতেও যেন আলো প্রবেশ করে না। এই কথা মাথায় রেখে, এই ঐতিহাসিক সত্যকে মাথায় রেখে কবি এখানে লিখছেন যে কৃপণ আলোর অন্তপুরে, অর্থাৎ আলো যেখানে কিপটে, আলো যেখানে কম।
আমরা প্রথম পর্বে এই যে প্রথম অনুচ্ছেদ, এখানে আফ্রিকার জন্ম বৃত্তান্ত পড়লাম। এবারের অনুচ্ছেদে আমরা পড়ব জন্মের পর আফ্রিকা কিভাবে নিজেকে গড়ল, কিভাবে সে অবকাশ যাপন করলো। সেখানে নিভৃত অবকাশে তুমি, সেখানে নিরালায়, নিভৃতে, একাকী, আড়ালে, অবকাশ, অবকাশ শব্দের অর্থ বিরতি বা অবসর। সেখানে নিভৃতে অবকাশে, সেখানে নিভৃত অবকাশে তুমি, অর্থাৎ একা একা ছুটি কাটানো আর কি। এই যে যেটা বলা হলো, প্রাচী ধরিত্রীর বুকের থেকে সমুদ্রের বাহু তাকে বিচ্ছিন্ন করে বনস্পতিতে ঘিরে ফেললো, আফ্রিকা যেন সেই বনস্পতি বেষ্টিত হয়ে একা একা একাকিনী অবসর যাপন করছিল আর সংগ্রহ করছিল দুর্গমের রহস্য। দুর্গম কথার অর্থ যেখানে গমন করা সহজ নয়, যেখানে গমন করা যায় না, সেই জায়গার রহস্যগুলো সে যেন সংগ্রহ করছিল। সহজভাবে বলতে গেলে আফ্রিকা নিজেকে দুর্গম করে গড়ে তুলছিল। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। দৃষ্টি অতীত, যা দৃষ্টির অতীত, যা চোখে ধরা পড়ে না, প্রকৃতির এত যত রহস্য আছে তাই যেন সেই সব জাদু মন্ত্রই যেন আফ্রিকার চেতনাতীত মনে জেগে উঠছিল। অর্থাৎ আফ্রিকা নিজে প্রকৃতির দৃষ্টি অতীত রহস্যময়তায় রহস্যময়ী হয়ে উঠছিল। বিদ্রুপ করেছিলে ভীষণকে, তুমি কটাক্ষ করেছিলে ভীষণ মানে ভয়ঙ্করকে, তুমি ভয়ঙ্করকে পরিহাস ঠাট্টা তামাশা করেছিলে ভয়ঙ্করের। বিরূপের ছদ্মবেশে নিজে ধারণ করেছিলে ছদ্মবেশ। ছদ্মবেশ কিসের? বিরূপের, অর্থাৎ কোনো এক অসন্তোষের ছদ্মবেশে, কোনো এক উগ্র ছদ্মবেশ ধারণ করে তুমি ভীষণকে বিদ্রুপ করেছিলে। আফ্রিকা নিজেকে গড়ে তুলেছিল বিরূপ অর্থাৎ কুরূপ, ভয়ঙ্কর। সে ভয়ঙ্কর হয়ে যেন বিদ্রুপ করেছিল ভীষণকে, ভয়কেই সে যেন বিদ্রুপ করেছিল, বলেছিল দেখ আমি কতটা ভয়ঙ্কর। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আফ্রিকা চাইছিল শঙ্কা মানে ভয়, আশঙ্কাকে হার মানাতে। কেমন ভাবে? আপনাকে উগ্র করে, অর্থাৎ আপনাকে নিজেকে উগ্র মানে উৎকট করে, তীব্র করে, প্রচন্ড করে, রূঢ় করে, বিভীষিকার প্রচন্ড মহিমায় অর্থাৎ ভয়ঙ্করের মাহাত্ম্যে, তাণ্ডবের দুন্দুভি নিনাদে, তাণ্ডবের অর্থাৎ প্রলয়ের দুন্দুভি নিনাদ মানে দামামা জাতীয় বাদ্যযন্ত্র, যুদ্ধের বাজনাকে বলা হয় দামামা, সে যেন দুন্দুভি নিনাদ, দুন্দুভির আওয়াজে আফ্রিকা নিজেকে এইভাবে গড়ে তুলেছিল, এইভাবেই আফ্রিকা নিজেকে ভয়ঙ্কর করে তুলেছিল। এই অনুচ্ছেদটা তোমাদের একটু কঠিন মনে হতে পারে, তবে বেশ কয়েকবার 10-20 বার রিডিং পড়ার পর বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এখানে বলা হয়েছে আফ্রিকা নিজে ভয়ঙ্কর হয়ে ভয়কে ভয় পাইয়েছিল। এবার এই যে বড় একটা অনুচ্ছেদ, এখানে আমরা দেখব আফ্রিকার ওপর তথাকথিত সভ্য জাতি, যাদের সবাই সভ্য জাতি বলতো, শ্বেতাঙ্গ ইউরোপীয়রা, নরপিশাচের দল, ধর্ষকের দল, যেমন একটি মেয়ের সম্মানকে, সম্ভ্রমকে লুণ্ঠন করে নেয়, আফ্রিকার ওপর সাম্রাজ্যবাদী শক্তির অত্যাচারকে কবি সেই একটি মেয়ের সম্মান হরণের সঙ্গে তুলনা করেছেন এই স্তবকে। হায় ছায়াবৃতা, হায় ছায়ায় ঢাকা রমণী, ছায়ায় আবৃত যে নারী। কবি বলছেন হায় ছায়াবৃতা। আফ্রিকাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? আফ্রিকার জঙ্গল ছিল নিবিড় অন্ধকারে ঢাকা, সেখানে সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারত না। তাই কবি বলেছেন হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। তুমি চিরকাল অন্ধকারের কালো ঘোমটায় নিজের মুখটা ঢেকে রাখতে, এই অন্ধকারের আড়ালেই ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে সভ্য সমাজ, সভ্য শ্বেতাঙ্গ ইউরোপীয়রা চিরকাল তোমাকে উপেক্ষা করেছে, অর্থাৎ অবহেলা করেছে, যে আফ্রিকাকে তারা কোনো পাত্তাই দেয়নি, কারণ তাদের দৃষ্টি ছিল আবিল, ঝাপসা বা ঘোলা, আবিল শব্দের অর্থ। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, কিন্তু যেদিন সভ্য সমাজ জানতে পারলো আফ্রিকার অরণ্যেই রয়েছে বনজ আর খনিজ সম্পদের ভান্ডার, সেই দিন তাদের লোভ লালসা গিয়ে পড়ল আফ্রিকার ওপর। যে আফ্রিকাকে এককালে সভ্য দেশের মানুষজন উপেক্ষা করত, সেই তথাকথিত সভ্যরা আফ্রিকার কৃষ্ণাঙ্গ মানুষকে ধরে তাদের দাস বানাতে আসলো, তাদের অরণ্যে ছড়িয়ে থাকা বনজ খনিজ সম্পদ দখল করতে আসলো। সেটাকে কবি বলছেন এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে। সাম্রাজ্যবাদীরা আফ্রিকায় প্রবেশ করলো হাতকড়ি নিয়ে। তারা আফ্রিকার সাধারণ মানুষদের হাতকড়ি পরিয়ে কৃতদাস করতে চেয়েছিল, তারা প্রভুত্ব ফলাতে এসেছিল।
নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। আফ্রিকার জঙ্গলে তো কত নেকড়ে, কত হিংস্র পশু আছে, তাদের নখ অবশ্যই তীক্ষ্ণ, কিন্তু এই সাম্রাজ্যবাদীরা পশুর চেয়েও হিংস্র। এদের নখ আফ্রিকার জঙ্গলে ঘুরে বেড়ানো নেকড়ের চেয়েও তীক্ষ্ণ। এই যে তোমার, আমি বলেছি এই কবিতায় তোমার বা তুমি বলতে কবি আফ্রিকাকে বুঝিয়েছেন। এলো মানুষ ধরার দল, এরা মানুষকে পরাধীন করতে এলো, এরা মানুষকে ধরে কৃতদাস বানাতে এলো। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। আফ্রিকা তোমার অরণ্য, তোমার জঙ্গল তো অন্ধকারে ঘেরা, আমরা সবাই জানি। তোমার জঙ্গলে সূর্যের আলো প্রবেশ করে না, এটা সূর্যহারা অরণ্য। কিন্তু এই যে সাম্রাজ্যবাদীর দল এলো, এরা নিজেদের নিয়ে এত গর্ব করে যে এরা নিজেদের গর্বে অন্ধ। তারা মনে করে আমরাই সেরা, আমরা বাদে আর কেউ মানুষই নয়। তারা নিজের প্রতি অহংকারে অন্ধ। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। সভ্যের বর্বর লোভ, বর্বর কথার অর্থ অসভ্য। সভ্যের বর্বর লোভ তার মানে সভ্য সাম্রাজ্যবাদী যারা তথাকথিত সভ্য, তাদের বর্বর অসভ্য লোভ নগ্ন করলো, মানে পোশাক খুলে ফেলা, একদম প্রকাশিত হয়ে পড়লো। কেমন ভাবে? আপন নির্লজ্জ অমানুষতা। তারা আফ্রিকার উপর অত্যাচারের মধ্যে দিয়ে তাদের অসভ্য নির্লজ্জ, তাদের মধ্যে যে অমানুষতা রয়েছে, তাদের মধ্যে যে মনুষ্যত্ব নেই, সেইটা তারা প্রকট করে ফেললো। তারা খুল্লাম খুল্লা একদম প্রকাশ্যে এনে ফেললো। তোমার ভাষাহীন ক্রন্দনে আফ্রিকা, তুমি তো কথা বলতে পারো না, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্যের পথে, অরণ্যের পথ, জঙ্গলের রাস্তা, বাষ্পাকুল, চোখের জলে ব্যাকুল, অর্থাৎ ভিজে গেল। পঙ্কিল হলো ধুলি, পঙ্কিল মানে পাকে ভরা বা কাদা হয়ে গেল ধুলো, তোমার রক্ত আর অশ্রুতে মিশে। ওই সভ্যরা আফ্রিকার উপর এতটা পৈশাচিক অত্যাচার চালালো, আফ্রিকার চোখ ফেটে জল বেরোলো, দেহ থেকে রক্ত ঝরলো, আর সেই চোখের জল আর রক্ত মিশে আফ্রিকার ধুলো কাদা কাদা হয়ে গেল। দস্যুদের পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড। অত্যাচারের পর দস্যুরা হেঁটে যাচ্ছে, তাদের কাঁটা মারা জুতো, তোমরা দেখবে কিছু জুতোর নিচের দিকে কাঁঠালের গায়ে যেমন কাটা কাটা থাকে, এমন কাটা কাটা থাকে। তো যখন আমরা কাদার মধ্যে দিয়ে হেঁটে যাই, জুতোর ফাঁকে কাদা লেগে যায়। তো দস্যুদের পায়ের জুতোর নিচে লেগে রইল কাদার পিণ্ড, যেটা বীভৎস। কেন বীভৎস?
এই কাদার পিণ্ড আফ্রিকার ওপর পৈশাচিক অত্যাচারের প্রতীক। আফ্রিকার উপর এত ভয়ঙ্কর অত্যাচার হয়েছে যার ফলে আফ্রিকার চোখের জল আর গায়ের রক্ত মিশে এই কাদা তৈরি হয়েছিল। যখন সাম্রাজ্যবাদীরা হেঁটে গেল, তাদের পায়ে ওই কাদা লেগে রইল। এই কাদা হলো আফ্রিকার উপর পৈশাচিক সেই অত্যাচারেরই চিহ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। এভাবেই আফ্রিকার ওপর পৈশাচিক নিগ্রহ চালিয়ে আফ্রিকার ইতিহাসে সাম্রাজ্যবাদী দল অপমানের কলঙ্ক চিহ্ন, অপমানের চিরচিহ্ন এঁকে দিয়ে গেল। দেখো, এটা তো আফ্রিকার উপর অত্যাচার, কিন্তু যে সাম্রাজ্যবাদীরা অত্যাচার করলো তাদের পাড়ায়, তাদের এলাকায় তখন সম্পূর্ণ উল্টো ছবি। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায়, অর্থাৎ সাম্রাজ্যবাদীদের পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, সকাল সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। সেখানে একদম মানুষ দেবতার আরাধনা করছে, শিশুরা খেলছিল মায়ের কোলে। সাম্রাজ্যবাদীদের পাড়ায় শিশুরা নিশ্চিন্তে মায়ের কোলে খেলছে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা, কবির সঙ্গীতে সুন্দর প্রেম ভালোবাসার আরাধনা হচ্ছে। এগুলো কখন হয়? মানুষ যখন শান্তিতে থাকে। যে সাম্রাজ্যবাদীরা আফ্রিকাকে কলঙ্কিত করছে, আফ্রিকার উপর পৈশাচিক অত্যাচার চালাচ্ছে, ঠিক সমুদ্রের উল্টো পারে তাদের পাড়াতে ছবিটা সম্পূর্ণ ভিন্ন। সেখানে বিরাজ করছে শান্তি, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা। শেষ অনুচ্ছেদে কবি যুগান্তের কবিকে আহ্বান করছেন, শান্তির বাণী শোনাচ্ছেন। কি বলছেন? আজ যখন পশ্চিম দিগন্তে, আজ যখন পশ্চিম দিকের অন্তে, তোমরা নাইনে পড়েছো দিকের সীমা হলো দিগন্ত। আমরা যখন ফাঁকা মাঠের দিকে তাকাই মনে হয় আকাশটা উল্টো গামলার মতন ওই কোথায় গাছের নিচে মিশে গেছে, ওইটাকে বলা হয় দিগন্ত, অর্থাৎ শেষ সীমা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, অর্থাৎ সন্ধ্যাবেলা, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, ঝোড়ো বাতাসে নিঃশ্বাস বন্ধ হওয়ার জোগাড়, যখন গুপ্ত গহ্বর থেকে, যখন গোপন গুহা থেকে পশুরা বেরিয়ে এলো, যখন এত ঝোড়ো হাওয়া বইছে পশুরা ভয়ে নিজেদের গোপন গুহা থেকে বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, চিৎকার করছে তারা। দেখবে যখন ঝড় বন্যা আসে পশুর দল চিৎকার করে, তারা আগে থেকে উপলব্ধি করতে পারে। তো পশুরা ঝোড়ো বাতাস দেখে গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এসে চিৎকার করতে লাগলো, যা ধ্বনিত করলো শুধু পশুদের চিৎকার কান্না নয়, যা বোঝালো দিনের অন্তিম কাল, তাদের অশুভধ্বনি ঘোষণা করলো দিনের অন্তিম কাল, বুঝিয়ে দিল দিন ফুরিয়ে এসেছে, নতুন দিন আসন্ন, এসো যুগান্তের কবি। যুগান্তের কবিকে দেখবে বাজার চলতি নোট বইয়ে এই প্রশ্নের উত্তরটা এড়িয়ে যাওয়া, কোনো বইয়ে ঠিক মতো নেই, যারা টিভিতে বড় বড় বিজ্ঞাপন দেয় তারাও বলেনি। আসলে যুগান্তের কবি হলো তিনি, যিনি আমাদের এক যুগ থেকে অন্য যুগে নিয়ে যেতে পারেন, স্রষ্টা বা সৃষ্টিকর্তা। কবি তাকে ডাকছেন, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে, যে সন্ধ্যা আসন্ন এসে পড়েছে, তার শেষ আলোক পাতে, তার শেষ আলোটা যখন পড়ছে তখন দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। তুমি ওই মানহারা মানবী, মানবী মানে নারী, যে নারী তার মান সম্মান হারিয়েছে, অর্থাৎ আফ্রিকা, ও দরজায় গিয়ে দাঁড়াও, বলো ক্ষমা করো। আফ্রিকার কাছে ক্ষমা চাও। কেন? স্রষ্টা তার সৃষ্টিকে রক্ষা করতে পারেননি, স্রষ্টার সৃষ্টি কালিমা লিপ্ত হয়েছে। তাই কবি যুগান্তের কবিকে বলছেন, যাও আফ্রিকার দরজায় দাঁড়িয়ে নত মস্তকে ক্ষমা চাও। হিংস্র প্রলাপের মধ্যে, আজকে চারিদিকে পৃথিবীতে হিংস্রতার প্রলাপ, প্রলাপ মানে বিলাপ, আমরা শুধু হিংস্রতার কথা শুনতে পাই। এই হিংস্রতার কথার মধ্যে, এই হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। কবি বলছেন সভ্যতার শেষ পূর্ণবাণী দেখে নেব, ধ্বংস করব, প্রতিশোধ নেব, এগুলো নয়, ক্ষমা করো। ক্ষমার আদর্শ আমাদের সভ্যতাকে বাঁচিয়ে রাখবে। আমাদের সভ্যতার পূর্ণবাণী হলো ক্ষমা করো। তাই যুগান্তের কবিকে বিশ্বকবি বলছেন, আফ্রিকার দরজায় দাঁড়িয়ে ক্ষমা চাও। হিংসায় ভরা এই পৃথিবীতে ক্ষমার আদর্শই হয়ে উঠুক সভ্যতার অন্তিম পূর্ণবাণী। এই হলো আফ্রিকা কবিতার আলোচনা। সত্যি কথা বলো, কবিতা কি খুব কঠিন? হ্যাঁ, কিছু কিছু জায়গায় হয়তো তোমাদের একটু একটু প্রথম প্রথম বুঝতে অসুবিধে হয়েছে। আশা করি ভিডিও দেখবার পর অনেকটা পরিষ্কার হয়ে গেছো। এর পরেও যদি কারো সমস্যা থাকে, 3-4 বার তুমি কবিতাটা রিডিং পড়ো জোরে জোরে, তারপর গৃহশিক্ষক বা স্কুল শিক্ষকের কাছে যেখানে যেখানে বেঁধে যাচ্ছে আরেকবার বলো। কোনো সমস্যা হলে আমাকে কমেন্টেও লিখতে পারো। আশা করি কবিতাটা একদম জলের মতো হয়ে যাবে তোমার কাছে। আজ তবে চলি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আবার বলবো, আজকের ভিডিওটাতে লাইক করতে ভুলো না যদি ভুলে গিয়ে থাকো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আচ্ছা বলো তো, তুমি কোন স্কুলে পড়ো? কারণ তোমরা আমার বন্ধু, আমার পরিবারের সদস্য, আমাদের এত গল্প হয়, এত পড়াশুনো হয়, অথচ পরিচয়টা হলো না। তুমি কোন স্কুলে পড়ছো যদি সেটাই না জানতে পারি, আমাদের মধ্যে যে বন্ধুত্ব এটা ঠিক জমে উঠবে না। তাই কমেন্টে তোমার স্কুলের নাম, তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো, আর সত্যি আমার পড়ানো তোমরা বুঝতে পারছো কিনা আমাকে কিন্তু অবশ্যই লিখে জানিও। সবাই ভালো থেকো, ভিডিওটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ।